সকাল সকাল আমি চলে এসেছি একটা ক্যাফেতে, আর এই ক্যাফেটা হচ্ছে আমি যে হস্টেলে রয়েছি তার একদমই খুব কাছে, এই সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের জাস্ট উল্টো দিকে। এখন তাড়াতাড়ি কফিটা খেয়ে ঘুরতে বেরিয়ে পড়ব।
So bus is coming?
এখন আমি হালংবে ঘুরতে যাচ্ছি, আর হালংবের জন্য আমি মোটামুটি $35 US dollar আমি দিয়েছিলাম। তো এখন বাস আসতেই চলেছে, তো আমি হেঁটে যাচ্ছি, দেখি কতক্ষণের মধ্যে আসছে। আজকের হালংবে ট্রিপটা করার জন্য আমি একটা বাসে করে একটা গ্রুপের সাথে যাব, মানে সেখানে বিভিন্ন দেশের লোকজন থাকবে। আর এই যে ছেলেটিকে দেখা যাচ্ছে, এই আমাকে ফোন করে এই জায়গাটাতে আসতে বলল। আরে অবশেষে এই যে বাস চলে এলো, আর এই বাসটাতে করেই আমি এখন হালংবে ট্রিপে যাব। আর যে ছেলেটি এই ট্যুর এজেন্সি থেকে এখানে রয়েছে, এই ছেলেটি আমাকে বাসে তুলে দিয়ে তারপরেও চলে গেল।
Hello, hello, hi, hi, hi. Is it empty? Empty? Yeah, thanks.
শহরের বিভিন্ন জায়গা যদি ঘুরে দেখতে চান তাহলে এই বাসে করে ঘোরা ভালো। এই যে হানয় সিটি ট্যুরের বাস, আমারও ইচ্ছা আছে এটাতে করে ঘোরার। দক্ষিণ পূর্ব এশিয়ার এক অলৌকিক সৌন্দর্যের দ্বীপ হল ভিয়েতনাম এবং হালংবে। পাহাড় আর সমুদ্রের অপরূপ এক সন্ধি ঘটেছে এই দ্বীপে। ভিয়েতনামে বেড়াতে আসলে কোয়ান্নিন প্রদেশে অবস্থিত এই দ্বীপের প্রতি সবারই একটি বিশেষ আকর্ষণ থাকে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরপর দুবার ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি পেয়ে এই দ্বীপে বিভিন্ন দেশের পর্যটকরা প্রত্যেক বছরই ভিড় জমাচ্ছে।
Good morning, ladies and gentlemen. Good morning. So warmly welcome to Vietnam. Warmly welcome to Hanoi, our capital city. Yeah. How do you enjoy walking around city, old town? Enjoy the night market, walking street. Enjoy the busy, enjoy the traffic. <laughs> So traffic is a specialty in Hanoi.
কিছুক্ষণের মধ্যেই বাসটি শহরের কোলাহল পেরিয়ে হাইওয়ের ওপর দিয়ে ছুটে চলছিল।
We listen beep, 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 beep.
গন্তব্য হালং বে।
But the beep, beep in Vietnam just couple of seconds for people know someone want to pass.
আজকের যে ট্যুরের guide, তিনি বাসের মধ্যে সকলের পরিচয় জেনে নিচ্ছিলেন যে কে কোন দেশ থেকে এসছে, কতদিন এই ট্রিপ করছে এবং কোথায় কোথায় যাবে।
Yeah. Beep is quite
আর উনি এই tour সম্বন্ধিত বিভিন্ন ইনফরমেশনও দিচ্ছিলেন যে এই ট্যুরে আমরা কোথায় কোথায় কি কি দেখব।
So horn in Vietnam, walking is very useful. And then we return back to Hanoi as well. By 8:30 to 9 o'clock, between we will reaching back to Hanoi.
এই হাসি ঠাট্টা করতে করতেই আমরা একটা রেস্ট পয়েন্ট এসে পৌঁছালাম, যেখানে বাসের পক্ষ থেকে 5 মিনিটের সময় দিয়ে দেওয়া হলো, যার মধ্যে কেউ চাইলে টয়লেট করে নিতে পারে অথবা কোনো স্ন্যাক্স বা কিছু খাবার সংগ্রহ করেও আবার বাসে চলে আসতে পারে।
For our trip. Now we stop here for 5 minutes maximum. Everyone to
Hanoi শহর থেকে হালং বে 50 কিলোমিটার দূরে অবস্থিত। এই হালং বে যাওয়ার জন্য কম খরচে সবথেকে ভালো উপায় হলো হানয়তে পৌঁছে যে কোনো একটি অথরাইজ ট্যুর এবং ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে সেখানে আপনি পরের দিনের জন্য এই ট্রিপটি বুক করতে পারেন। এই ট্রিপের বিভিন্ন রকমের ক্যাটাগরি রয়েছে, যেখানে ছোট লঞ্চ অথবা মাঝারি সাইজের ক্রুজ অথবা বড় ক্রুজ, এবং আপনি চাইলে রাতও কাটাতে পারেন। সেক্ষেত্রে খরচাটা অবশ্যই বেশি হবে, কিন্তু একদিনের ট্রিপে যদি যান সেক্ষেত্রে 35 থেকে $40 মতো পড়বে। হয়তো কিছুটা দাম দরাদরি করে আপনি এটাকে কমিয়েও আনতে পারেন। তাই আমিও ঠিক মাত্র $35 দিয়ে এই ট্রিপটা করেছিলাম। এই হালং বে ট্রিপের প্রথম স্পটে এসে পৌঁছালাম। এই জায়গাটি হলো একটি মিউজিয়াম। এই মিউজিয়ামে দেখানো হয়েছে কিভাবে ভিয়েতনামে মুক্তোর চাষ করা হয়, অর্থাৎ পার্ল ফার্মিংয়ের একটা গুরুত্বপূর্ণ জায়গা, এবং কি কি পদ্ধতি অবলম্বন করে এই মুক্তো চাষ করা হয়। এখানে বিভিন্ন ধরনের মুক্তের কোয়ালিটি রয়েছে, সেই জিনিসগুলো এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে এবং এখানকার যারা গাইড তারা ট্যুরিস্টদেরকে এই বিষয়গুলো দেখিয়ে এবং খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে।
And there are three kinds of pearl oyster that are cultivated in Ha Long Bay. The first one is the Akoya.
মুক্তো চাষের জন্য পৃথিবীর মধ্যে ভিয়েতনাম হলো একটা অন্যতম জায়গা। ভিয়েতনামের এই দীর্ঘ উপকূল রেখা এবং প্রচুর সামুদ্রিক সম্পদের জন্য এই দেশ মুক্তো চাষের জন্য অত্যন্ত আদর্শ। মুক্তো হলো প্রাচীনতম এবং সবচেয়ে সুন্দর গহনাগুলির মধ্যে একটি, যা লোকেরা বহু শতাব্দী ধরে প্রশংসিত এবং পরিধান করে আসছে। ভিয়েতনামের একটি দীর্ঘ ইতিহাস এবং মুক্তো চাষের সঙ্গে সংস্কৃতি রয়েছে, যা সৌন্দর্য, সম্পদ এবং সুখের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এখানকার লোকেরা মুক্তোকে শুধু গয়না হিসাবেই ব্যবহার করে না, বরং ওষুধ, তাবিজ, কবচ এবং উপহার হিসাবেও ব্যবহার করে। ভিয়েতনামের মুক্তোর যে ফার্মগুলো রয়েছে তা মূলত দেশের উত্তর এবং দক্ষিণ অংশে অবস্থিত, যেখানে সমুদ্র শান্ত, পরিষ্কার এবং প্ল্যাঙ্কটন সমৃদ্ধ, যা শেলফিশের প্রধান খাদ্য। হালং বে এবং ফুকোয়াক দ্বীপে সবথেকে বিখ্যাত এবং সর্বাধিক পরিদর্শন করা মুক্তোর ফার্মগুলো রয়েছে। তাই এই পার্ল ভিয়েতনামের একটা অন্যতম প্রধান রপ্তানি, যা বিশ্বের অন্যতম মুক্তো উৎপাদনকারী দেশ হিসাবেও গণ্য করা হয়। ভিয়েতনামে সাদা মুক্তো এবং জাপানি অ্যাকোয়া মুক্তো দুরকমই পাওয়া যায়, যার রং এবং গুণমানের জন্য অত্যন্ত মূল্যবান।
So now you can move around to have a look.
এবার গাড়ি এসে থামলো ফাইনাল পয়েন্টে। এরপরে আমি এগিয়ে চললাম আমার ছোট ক্রুজের দিকে। অবশেষে আমি রওনা দিচ্ছি হালং বের উদ্দেশ্যে।
কিছুক্ষণের মধ্যেই ক্রুজ জেটি থেকে ছেড়ে বেরিয়ে গেল। আর বেরিয়ে যাওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পর্ব, অর্থাৎ দুপুরের লাঞ্চ। এই বিভিন্ন ধরনের খাবারের আইটেম দেখে আমার তো চক্ষু চড়ক গাছ। এই ক্রুজ যতই এগোচ্ছিল এই চুনাপাথরের পাহাড় দেখা যাচ্ছিল এবং ধীরে ধীরে এই সংখ্যাগুলো অনেক বাড়তে লাগলো। লাঞ্চে যে খাবারগুলো দেওয়া হলো এগুলো প্রধানত সি ফুড, তাই যারা সি ফুড খেতে পছন্দ করেন না অথবা খেলে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা নিজেরা সঙ্গে কিছু খাবার ক্যারি করেও আনতে পারেন। এই হালং বে অঞ্চলের চারপাশ চুনাপাথরের পাহাড় দিয়ে ঘেরা। মূলত এই জায়গাগুলি ক্রুজে করে ঘুরে দেখতে ভালো লাগে। বিভিন্ন স্থান ঘুরে দেখার প্যাকেজ রয়েছে, আর কি কি দেখবেন তার উপর ভিত্তি করে এই প্যাকেজের দাম নির্ভর করে। হাতে সময় বেশি থাকলে কয়েকদিন এখানে থেকে দেখে যেতে পারেন হালং বের বিভিন্ন জায়গা। তবে একদিনের ট্রিপটাও যথেষ্টই ভালো। রয়েছে আইল্যান্ড ভিজিট, চুনাপাথরের গুহার মধ্যে বেশ কিছুটা সময় কাটানো, কায়াকিং অথবা ব্যাম্বু বোট রাইড এবং দুপুরের লাঞ্চ আর বিকেলের স্ন্যাক্স। এই হালং বে ট্রিপের প্রথম স্পট হলো Ti-TOP আইল্যান্ড। এই Ti-TOP আইল্যান্ডে রয়েছে সুন্দর একটা বিচ, যেখানে বেশ কিছুটা সময় কাটানো যায়। এছাড়া এই টি টপের পাহাড়ে পায়ে হেঁটে উঠতে হবে এবং সেখান থেকে যে অসাধারণ দৃশ্য দেখা যাবে সেটা কখনোই ভোলার নয়। এই Ti-TOP আইল্যান্ডের একটা ঐতিহাসিক বড় গুরুত্ব রয়েছে, কিন্তু এর যে নামকরণ সেটা হয় রাশিয়ান একজন মহাকাশচারী যার নাম গেরম্যান টিটপ, তিনি হালং বেতে ভিজিট করেছিলেন 1962 সালে এবং তারপর থেকে এই আইল্যান্ডটির নাম হয় Ti-TOP আইল্যান্ড।
এই হালং বে ট্রিপ নিয়ে আমি বলতে পারি যে সবাইকে একবার অবশ্যই করা উচিত ভিয়েতনামে এলে। আমার 35 US ডলারের কাছাকাছি পড়েছে, ওরা 40 US dollar চাইছিল, তো বার্গেন করে আমি 35 ডলারে রাজি হয়ে যাই এবং অবশ্যই হালং বে ট্রিপ করা উচিত।
With the regular bamboo boat, it's gonna to be from 10 to 16 people in the same one, and you're gonna to do people and lazy people as well in the same options.
এবার পৌঁছে গেলাম দ্বিতীয় স্পটে, যেখানে বাম্বু বোট রাইড অথবা কায়াকিং করানো হয়। এগুলো পুরোটাই প্যাকেজের মধ্যে ধরা থাকে, তাই বাম্বু বোট রাইড অথবা কায়াকিং যে কোনো একটা করা যেতে পারে, এর জন্য আলাদা করে কোনো পয়সা দিতে হয় না। অবশেষে আমি বাম্বু বোট রাইডটাই চুজ করলাম, কায়াকিং করলাম না। আর এই যে একসাথে একটা বোটের মধ্যে বসে সকলের সাথে যেতে হবে, আর এইভাবে একটি লোক আপনাকে ঘোরাবে।
যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল ঠিক সেই জায়গাতে আবার ফিরে চলে এলাম। এবার নেমে পড়ার পালা।
Man, it's enough for us.
এবার এখান থেকে বেরিয়ে পৌঁছাবো এই ট্রিপের শেষ গন্তব্যে, যেখানে রয়েছে একটা অভূতপূর্ব লাইমস্টোনের গুহা। পৌঁছে গেলাম সেই লাস্ট ডেস্টিনেশনে এবং সবাই মিলে আমরা যাচ্ছি সেই গুহার মধ্যে।
With the blue glass, you can see over there where we have the freshwater pond, which is formed by the red side the limestone rock. They carry very high percentage of calcium, and with the acid sticking together, create the stalactite. With the one floating on the ground, it's going to create the stalagmite like this. And this one is the fresh water. It's drinkable, but carries very high percentage of calcium, so it's not really good for the people to drink. And at the beginning, when the French guy came inside here, for sure, this one is the first entrance. The second one, it's going to be much easier for you to go inside the second level of the cave.
So the stalagmite is mean from the ground to coming up, and that type from ceiling to coming down, right? Like the big one like that, right? You see that side we have small pond. This is a pond of water.
হালংবের এই চুনাপাথরের গুহাতে প্রবেশ করা মাত্রই আমি যেন একটা অন্য জগতে প্রবেশ করলাম। এই গুহার ভেতরের পরিবেশ একটা অন্যরকম, যার তাপমাত্রা, গন্ধ এবং রং অবশ্যই প্রত্যেকটা দর্শকের মন কেড়ে নেয়। আমাদের সঙ্গে যে গাইড ছিল তিনি এই গুহার ঐতিহাসিক এবং বর্তমান ব্যাখ্যা দিচ্ছিলেন। দর্শকরা যেন ভালোভাবে দেখতে পায় তার মধ্যে বিভিন্ন কালারের লাইট দিয়ে এই গুহাগুলোকে দেখানো হয়েছে। তার ফলে এর ভেতরের যে কালার সেটা অনেকটাই অন্যরকমভাবে পরিদর্শিত হচ্ছে।
গাইড এও জানালেন যে আগামী কিছু বছরের মধ্যেই এই গুহাও আর থাকবে না। ধীরে ধীরে যেভাবে সমুদ্রের জলস্তর বেড়ে যাচ্ছে, তাই এই গুহাও একদিন লুপ্ত হয়ে যাবে। ভিয়েতনামে ঘুরতে এলে এই হানয়ের হালং বে ট্রিপ অবশ্যই করুন। এই জার্নিটা না করলে আপনার কাছে ভিয়েতনাম অধরাই থেকে যাবে। অবশেষে আমার এই হালং বের যে ট্রিপ সেটা কমপ্লিট হয়ে গেল। আর ভিয়েতনাম এলে এই ট্রিপটা অবশ্যই করুন, আর এটা বলে বোঝানো যাবে না। আর এটা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও। তো এই গুহাটা দেখার জন্য বোট প্রথমে ওইখানে এসছিল, আর এখন এইখানে। আর যেটা জানা গেল যে এখন কোনো স্ন্যাক্স পার্টি হবে, তো দেখি কি স্ন্যাক্স পার্টিতে খাওয়া দাওয়ার বন্দোবস্ত হয়। আমি আমার বোটের কাছে প্রায় পৌঁছে গেছি, আর বোটের নাম হচ্ছে লংগিয়ান 86, স্পেলিং ঠিক কি আমি জানি না, তবে সানলাইট ক্রুজ।
Yeah.
এবার ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম আমাদের সেই জেটির দিকে। ঠিক যে পথ দিয়ে জলের মধ্যে আপনাকে নিয়ে আসবে, যাওয়ার সময় ঠিক অন্য পথ দিয়ে নিয়ে যাবে। যে সময়কালে আমি ঘুরছি এই সময়কালটা অত্যন্ত ভালো, তাই আকাশ পরিষ্কার থাকার জন্য সূর্যাস্তও খুবই সুন্দরভাবে আমরা দেখলাম। জেটি থেকে নামার পর শহরে পৌঁছাতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগলো, কিন্তু এই একদিনের জার্নি প্রত্যেকটা ট্রাভেলারের মনে একটা অন্যরকম দাগ কেটে দিল। যথারীতি সন্ধ্যাবেলায় হানয়ের সেন্টার পয়েন্টে বাস এসে সবাইকে ড্রপ করে দিল। আজকে সন্ধ্যাবেলাটাও এই হোয়ান কিম লেকের আশেপাশে ঘুরতে ঘুরতেই কেটে গেল।
যারা ভিয়েতনামের প্রথম পর্ব দেখেননি যে আমি কিভাবে এলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, তার জন্য প্রথম পর্বটি অবশ্যই দেখে নিন। এবং এই ভিয়েতনামের সিরিজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান এবং ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।